সৌদির আজকের নিউজ। সৌদিতে এক সপ্তাহে উনিশ হাজারের বেশি অভিবাসী আটক। সৌদিতে যে কাজ করতে পারবেন না প্রবাসীরা। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। সৌদি আরবে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান চলছে। এ অভিযানে আবাসন, শ্রম ও সীমান্তের নিরাপত্তা বিধি লঙ্ঘনের অভিযোগে গত এক সপ্তাহে উনিশ হাজার তিনশত একুশ জনকে আটক করা হয়েছে। সরকারি প্রতিবেদনের বরাত দিয়ে সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, আবাসিক আইন লঙ্ঘনের অভিযোগে মোট এগারো হাজার চারশত সাতাশ জনকে আটক করা হয়েছে। অবৈধভাবে সীমান্ত অতিক্রম চেষ্টার অভিযোগ আটক করা হয়েছে আরও চার হাজার ছয়শত সাতানব্বই জনকে। এছাড়া শ্রম সম্পর্কিত অভিযোগে আটক করা হয়েছে আরও আরও তিন হাজার একশত সাতানব্বই জনকে। সৌদি থেকে প্রতিবেশী দেশে পাড়ি দেওয়ার চেষ্টাকালে পুলিশের হাতে ধরা পড়েছে আরও একশত তিরানব্বই জন এবং এ কাজে সহায়তার জন্য আরও এগারো জনকে আটক করা হয়েছে। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সতর্ক করে বলেছে, অবৈধভাবে প্রবেশে সহায়তার চেষ্টাকারী ব্যক্তিদের সর্বোচ্চ পনেরো বছরের কারাদণ্ড এবং দশ লাখ সৌদি রিয়াল জরিমানা দিতে হবে। একই সঙ্গে তাদের যানবাহন ও সম্পদও বাজেয়াপ্ত করা হবে। জানা গেছে, বসবাসের অনুমতি, শ্রম ও সীমান্ত আইন লঙ্ঘনের দায়ে সৌদি আরবে বর্তমানে চুয়ান্ন হাজার চারশত উনপঞ্চাশ জনের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। আটক প্রবাসীদের মধ্যে সাতচল্লিশ হাজার নয়শত সাতাত্তর জনকে দেশে ফেরত পাঠানোর আগে ভ্রমণের প্রয়োজনীয় নথি সংগ্রহের জন্য তাদের নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। এছাড়া আরও এক হাজার আটশত নয় দুই জনকে সৌদি আরব থেকে ফেরত পাঠানোর ব্যবস্থা করতে চূড়ান্ত নির্দেশ দেওয়া হয়েছে। সৌদিতে যে কাজ করতে পারবেন না প্রবাসীরা। প্রবাসীদের জন্য ডেলিভারি সেবায় কাজের সুযোগ নিষিদ্ধ করে আইন করেছে সৌদি আরব। এক প্রতিবেদনে গালফ নিউজ জানিয়েছে, চলতি বছরের এপ্রিল মাস থেকেই দেশটিতে এ আইন কার্যকর হবে। প্রতিবেদনে বলা হয়, সৌদি আরবের ট্রান্সপোর্ট জেনারেল অথরিটি টিজিএ পণ্য ডেলিভারি কাজে নিয়োজিতদের জন্য নির্দিষ্ট ইউনিফর্ম প্রবর্তন সহ এই খাতকে নিয়ন্ত্রণ করার লক্ষ্যে নতুন আইন তৈরি করেছে। নিরাপত্তার স্বার্থে সৌদি আরবের ডেলিভারি কোম্পানিগুলোকে তাদের ড্রাইভারদের জন্য ফেস ভেরিফিকেশন ফিচার চালুর নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে ক্রমান্বয়ে আগামী এক চার মাসের মধ্যে এই ডেলিভারি পরিষেবা থেকে প্রবাসীদের বাদ দিতে হবে। এই খাতে কেবল সৌদি নাগরিকরা কর্মরত থাকতে পারবেন। টিজিএ বলছে, সৌদি আরবের নাগরিকদের কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্য রয়েছে নতুন এই ব্যবস্থার, যাতে তারা ডেলিভারি খাতে কাজে আরও আগ্রহী হন। সংস্থাটির মুখপাত্র সালেহ আল জুয়ায়েদ বলেন, এ সেক্টরটি আমাদের গুরুত্বপূর্ণ খাতগুলোর মধ্যে একটি। এর কার্যকারিতা নিয়ন্ত্রণ করা এবং বাড়ানো আমাদের প্রধান উদ্দেশ্য। তিনি আরও বলেন, সৌদি আরবের নাগরিকদের কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্য রয়েছে নতুন এই ব্যবস্থার, যাতে তারা ডেলিভারি খাতে কাজে আরও আগ্রহী হন। বর্তমানে তিন সাতটি লাইসেন্সপ্রাপ্ত কোম্পানি সৌদি আরবের ডেলিভারি খাতে কাজ করছে। সরকারি হিসাব মতে গত বছর দুই শূন্য কোটিরও বেশি ডেলিভারি কাজ সম্পন্ন হয়েছিল।